কোনো প্রকার বেকিং পাউডার ছাড়া, ইলেকট্রিক বিটার, এমনকি ওভেন ছাড়াও এই মজাদার কেকটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে খুব একটা লোভনীয় আকর্ষণীয় কেকের রেসিপি শেয়ার করব, যেটা আপনাদের বাসায় বেকিং পাউডার না থাকলেও হুটহাট কিভাবে তৈরি করতে পারবেন সেই রেসিপি আজকে শেয়ার করব। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আজকের এই কেকটি আমি একটা ডিম দিয়ে তৈরি করে নেব। সেজন্য প্রথমে একটা বোলে আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। এর ভেতর থেকে আমি কুসুমটাকে আলাদা করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশটা আমি প্রথম দশ সেকেন্ড সামান্য বিট করে নিচ্ছি। বিট করা যত ভালো হবে কেকটা ততটাই স্পঞ্জি হবে, খেতে মজা লাগবে। তারপরে আমি এখানে এখন হাফ কাপের মতন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চিনিটাকে ডিমের সাদা অংশের সাথে ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই চিনিটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের সাদা অংশ যত ভালোভাবে বিট করে নেওয়া হবে, যত সুন্দর ফর্মি একটা টেক্সচারে আনা যাবে, আমাদের কেকটা ততটাই পারফেক্ট হবে। এক পর্যায়ে বিট করতে করতে জিনিসটা একেবারেই সাদা একটা টেক্সচারে চলে আসবে। সেই সময় আমি ডিমের কুসুমটাকে এখানে অ্যাড করে দেব। ডিমের কুসুমটা দেওয়ার পর বেশি আর বিট করার প্রয়োজন নেই, সামান্য একটু নেড়ে চেড়ে ডিমের কুসুমটাকে এর ভেতরে মিশিয়ে নেব। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ডিমের সাদা অংশটা একেবারে সাদা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ডিমের কুসুমটা দিয়ে সামান্য একটু করে নেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে ওয়ান টিস্পুনের মতন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্নার তেল। দিয়ে এটাকে আবারও একটু সামান্য মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন শুকনো উপকরণগুলো এখানে এক এক করে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন পাউডার দুধ। পাউডার দুধটা দিলে কিন্তু কেকটা খেতে মজা লাগে। আর হাফ টিস্পুনের মতন দিয়ে দিচ্ছি খাবার সোডা। এটা যে কোনো মুদি শপে আপনারা যে যদি বলেন যে দশ টাকার দেন, আপনাদের কিন্তু দশ টাকারই দিয়ে দেবে। এখন আমি চালনি দিয়ে এটাকে সুন্দরভাবে চেলে নিলাম এবং অবশিষ্ট অংশ বাদ দিয়ে দিচ্ছি। এখন একটা স্পেচুলা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এক পর্যায়ে যদি দেখেন এটার ঘনত্ব অনেকটা ভারী লাগছে, সেক্ষেত্রে একটু লিকুইড দুধ দিয়ে এটা কিন্তু একটু পাতলা ব্যাটারে তৈরি করে নিতে পারেন। আমার ব্যাটারটা একটু ভালো ভারী ছিল, সেজন্য আমি এখানে লিকুইড দুধ অ্যাড করে নিয়েছি। আমার এখানে মোটামুটি ওয়ান ফোর্থ কাপের মতন লিকুইড দুধ লেগেছে, তবে আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে একটু লিকুইড দুধটা অ্যাড করে নিতে পারেন যদি আপনাদের ব্যাটারটা ঘন থাকে।
এখন ভালোভাবে মেশানো হয়ে গেলে যেই মোল্ডে সেট করে নেব সেই মোল্ডে আগে থেকে একটা পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছিলাম, যেন উঠানোর সময় খুব সহজেই কেকটা মোল্ড থেকে উঠে আসে। সবসময় সবার হাতের কাছে তো বেকিং পাউডার থাকে না, এভাবে আপনারা কিন্তু কেক বানিয়ে দেখতে পারেন। আমার কাছে কিন্তু কেকটা খেতে ভালোই লেগেছে। এখন এটাকে লো টু মিডিয়াম হিটে আমি আধা ঘন্টা বেক করে নেব। হাঁড়িতে দেওয়ার পরে আবার পাঁচ মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে কিন্তু এর মধ্যে সামান্য উপর থেকে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম এখানে ছিটিয়ে দিয়েছিলাম দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও তো খুব মজা লাগে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আবারও এটাকে আমি বেক করে নিচ্ছি। এই তো আধা ঘন্টার মধ্যে আমাদের কেক একেবারেই রেডি। দেখতে মাশাআল্লাহ দুর্দান্ত ছিল, খেতেও কিন্তু আমার কাছে খারাপ লাগেনি, টেস্টটা ভালোই ছিল। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন সব সময়। নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, সেজন্য একেবারেই ফলো দিয়ে পাশে থাকবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে আজকের মতন আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।